বর্তমানে ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে কিন্তু বাধ্যবাধকতা এবং কঠোরতা ব্যবস্থা করা হয়েছে। নতুন সড়ক উপদেষ্টা এ বিষয়ে কড়া নির্দেশ দিয়েছেন, সেগুলো আমি আপনাদের জানিয়ে দেব, আপনাদের জেনে নেওয়া দরকার। কারণ এখন দেখা যায় যে মোটরসাইকেল এবং হালকা যান অথবা বড় গাড়ি অথবা ভারী যানের অ্যাক্সিডেন্ট হয়, সেক্ষেত্রে দ্রুত ব্যবস্থা নেওয়া হয় না। সেক্ষেত্রে এই দুর্ঘটনা যাতে কমানো যায় সেজন্য আইন করা হয়েছে। আর এই আইনগুলো হচ্ছে, প্রতিটি সড়ক দুর্ঘটনায় হতাহতদের জন্য ক্ষতিপূরণের ব্যবস্থা করা হয়েছে brta থেকে, আর brta এর ক্ষতিপূরণ দিবে। কিন্তু brta ক্ষতিপূরণ দেওয়ার বিষয়ে যে অ্যাক্সিডেন্ট করেছেন তার উপরও অনেক কিছু বর্তাবে, আর সেক্ষেত্রে মামলা হয়ে যাবে। brta প্রথমে এর ক্ষতিপূরণ দিয়ে দেবে, কিন্তু মামলা করবে যিনি অ্যাক্সিডেন্ট করেছেন দুইয়েরই বিরুদ্ধে। তো যিনি ক্ষতিগ্রস্ত হবেন তিনি ক্ষতিপূরণ পাবেন brta থেকে, প্রথমভাবে brta থেকে, এবং পরে মামলার মাধ্যমে অথবা সমঝোতার মাধ্যমে যদি সমাধান করা হয় তাহলে তো হলোই, না হলে বিরাট ব্যবস্থা হয়ে যাবে। দুর্ঘটনা প্রতিরোধে brta, সড়ক ও পুলিশ সহ সংশ্লিষ্টদের গাফলতি থাকলে এদের দায় নিতে হবে। সড়ক দুর্ঘটনার ক্ষেত্রে ফিটনেসবিহীন গাড়িকেও এর আওতায় আনা হবে, এবং যদি সড়ক দুর্ঘটনার পর দেখা যায় যে ওই চালকের driving licence নেই, সেক্ষেত্রে দায় বর্তাবে brta উপর। কারণ brta driving licence ছাড়া কিভাবে গাড়ি চালানোয় ড্রাইভার নিয়োগ দেওয়া হয় সেটার উপরও brta কারণ দর্শাতে হবে। সেই জন্য এখন বর্তমানে মালিক যারা আছেন তারা নতুন গাড়ি চালককে দিয়ে চালানোর ক্ষেত্রে খুব হিসাব করে দিবেন, অন্যথায় বিপদে পড়তে পারেন। আবার যারা নিজেরা গাড়ি নিজেদেরই চালাচ্ছেন, অর্থাৎ মোটরসাইকেল চালাচ্ছেন, হালকা যান চালাচ্ছেন, তারাও driving licence না নিয়ে গাড়ি চালালে আপনারা অনেক বড় বিপদের সম্মুখীন হবেন, কারণ এক্ষেত্রে আপনাদের কড়া আইনের ব্যবস্থা নেওয়া হবে। আর আপনার যদি ড্রাইভিং লাইসেন্সই না থাকে তাহলে আপনি যখন মামলা হবে তখন আপনি মামলাতে এমনিতেই হেরে যাবেন, কারণ আপনি driving licence ছাড়া গাড়ি চালিয়েছেন কিংবা bike চালিয়েছেন। আর সেক্ষেত্রে যদি অ্যাক্সিডেন্ট করেন তার সম্পূর্ণ দায় হবে আপনার উপর।